শুভ সকাল আমার প্রিয় বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করছি তোমরা সকলে ভালো আছো এবং সুস্থ আছো। আর এই যে দেখো, তোমাদের ভালোবাসা নিয়ে আমিও ভালো আছি, তাই তো বীরভূম জেলার ছোট্ট গ্রাম থেকে আমি পিঙ্কি আজকের ব্লগটা শুরু করতে পেরেছি। আর তোমরা যে যেইখান থেকে আমার ব্লগটা দেখছো, তোমাদেরকে সবাইকে জানাই অনেক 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 শুভেচ্ছা। আর দেখো, রোজকার মতো আজকেও শুরু করে দিয়েছি আমার দেখো বাড়ির কাজ। আর দেখো, সকালে তো মারুলিটা দিয়ে নিয়েছিলাম, তারপরে দেখো উঠোনটা ঝেঁটানো আরম্ভ করে দিয়েছি গো বন্ধুরা। আর কি বলতো, আগের দিন তো জল হয়েছিল, তার জন্য দেখো উঠোনটার কি অবস্থা হয়ে আছে, উঠোনটা পুরো মাটি উঠে গেছে একদম। আর এই যে দেখো, সকাল সকাল আমি আমার বিছানাটাকে গুটিয়ে নিচ্ছি। আর এই যে দেখো, বিছানাটা গুটানোর জন্য আমি নিজের কাঁথাগুলো দেখো, বড় বড় কাঁথাগুলো নিয়েছিলাম, কারণ জানোই তো এখনও ঠান্ডা যায়নি, তার জন্যই বড় বড় কাঁথাগুলো নিয়েছি গো বন্ধুরা। তো দেখো, আমি একে একে কাঁথাগুলোকে তুলে নেব, আর যে বালিশগুলো আছে সে বালিশগুলোকেও তুলে নেব, দেখতেই পাচ্ছ। আর এই যে দেখো বন্ধুরা, তোমাদেরকে আর কি বলবো বলো, দুদিন জল এত পড়ছে, ভালো লাগছে না, মেঘলা মেঘলা ভাব, সারাদিনটা মানে এমন বিরক্তর মধ্যে কাটছে, তোমাদেরকে আর বলার কিছু নেই গো বন্ধুরা। আর এই যে দেখো, সকাল সকাল চলে যাচ্ছি আমরা কোথায় জানো তো? সকাল সকাল চলে যাচ্ছি, আমাদের গাছ লাগানো রয়েছে, গাছে বেড়া দেবো, তাই চলে যাচ্ছি।
লজ্জায় এই দেখো ছেলেটুকু এখানে কি করবে তুমি?
দেখো হাতে একটা হোঁসাও নিয়ে নিয়েছে তোমাদের দাদা ভাই গো। আর যে দেখো, যাবার সময় অঙ্গনওয়াড়ি স্কুলটা পড়ে তো, তার জন্য অঙ্গনওয়াড়ি স্কুল থেকে ডিমটা নিয়ে চলে এলাম। আর ডিমটা নিয়ে এসে মাদের বাড়িতে রেখে দেবো। আর এই যে দেখো গো বন্ধুরা, আমরা কোথায় এসেছি জানো তো?
তো বন্ধুরা এখন আমরা কি করতে এসেছি জানো তো? এই দেখো আমাদের কলা গাছ লাগানো রয়েছিল, কলা গাছগুলোকে ছাগলে খেয়ে নিচ্ছে, তাই আমরা এই কলা গাছগুলোকে ঘেরতে এসেছি।
এই যে দেখো, আমাদের কলা গাছ লাগানো রয়েছে না, এই কলা গাছটা ঘেরার জন্য এসেছি। কেন জানো তো? কারণ ছাগলে খেয়ে নিচ্ছে গো বন্ধুরা।
এই যে দেখো জল হওয়ার কারণে আমাদের পেঁয়াজগুলো না সব ভেঙে গেছে জানো তো।
এই যে দেখো, পেঁয়াজগুলোকে জল হয়েছে বলে পেঁয়াজগুলো সব লতে লতে পড়ে গেছে জানো তো।
তো বন্ধুরা দেখো কলা গাছগুলো ঘিরে নেবো ভালোভাবে, আর এই কলা গাছগুলো ঘিরে নেওয়ার পরে তখন বাড়ি যাবো, দিয়ে বাড়ি নিয়ে বাড়ির অন্য কোনো কাজ করবো। আমাদের নেট ঘেরানো হচ্ছে, নেট ঘেরানো হয়ে গেল। এই দেখো প্রকাশ ড্যাব ড্যাব করে দেখতে দেখতে আসছে। এই দেখো কলা গাছ কাটার জন্য খাটন জানো তো। এই যে একটা নারকেলের গাছ দেখছো, এই দেখো সকাল থেকে খেটে খেটে মুখ একদম ভার হয়ে গেছে জানো তো। রাগ হচ্ছে গো তোমাদের দাদা ভাইয়ের।
গাছ কাটছে, গাছ নেটের ধারে দেওয়া হবে তাই। দেখো কেটে কেটে ফেলছে গাছগুলো। তো বন্ধুরা আমি চান করে নিয়েছি, আর দেখো এবার তো রান্না করতে হবে, তার জন্য চানটা তাড়াতাড়ি করে নিয়েছি জানো তো। আর তোমরা ভালো করে জানো যে চানটা করে নিয়ে আমি ঠাকুরকে দিয়ে নিই। ঠাকুরকে দেওয়াটা তোমাদের সঙ্গে শেয়ার করা হয় না, তবে কি বলো তো বন্ধুরা, তোমাদেরকে শেয়ার করবো জানো তো। আমার একটা কিছু প্রবলেম আছে, তার জন্য ঠাকুরের ছবিটা তোমাদেরকে শেয়ার করানো হয়। তবে কি বলো তো বন্ধুরা, আমি এখন রান্না করি, রান্নাটা কী কী করা যায় তোমাদেরকে দেখাবো, তোমরা দেখতে থাকো। এই যে দেখো কটা ছুটি কেটে নিয়েছি, ছুটিতে বেগুনে আর সোয়াবিন, আলু, যে আলু সিদ্ধ করতে দিয়েছি, আলুটা সিদ্ধ করতে দিয়েছি, আলুটা সিদ্ধ হয়ে যাবে যে নামিয়ে নেবো। দিয়ে ছুটিতে আলুতে বেগুনে আর সোয়াবিনের তরকারি হবে, আর ডিমের বড়া হবে জানো তো বন্ধুরা।
আর এই যে দেখো মশলার কারিটা করে নিচ্ছি, তারপরে তো এখন মশলার কারিটা করে নিচ্ছি। তারপরে ভেজে রেখেছিলাম ছুটি, সোয়াবিন, আলু, ওগুলোকে দিয়ে মানে সবগুলোকে দিয়ে দিলাম, নিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে নেবো জানো তো বন্ধুরা। আর যে দেখো মশলার মধ্যেই আমি লবণ হলুদ দিয়ে দিই, তার জন্য মানে এই যে রান্না করার ওপরে আর দেওয়ার দরকার নেই, তার জন্য মশলার কারির সময়তে দিয়ে দিই তো, তার জন্য একসঙ্গে সবকে ভালোভাবে নেড়ে নেব। তারপরে দেখো এই যে ভালোভাবে নেড়ে চেড়ে কষিয়ে নেব। তারপরে কষানো হয়ে গেলে পরে তখন কষানো হয়ে যাওয়ার পরে তখন আমি জল দিয়ে দিব। তো দেখো বন্ধুরা কষানো হয়ে গেছে, জলও দিয়ে দিলাম। তারপরে দেখো দিয়ে দিয়েছি তেলে, মানে কড়াইয়ে তেল, আর দেখো তেলের ওপরে দিয়ে দিয়েছি ডিম গুলে রেখেছিলাম ডিম গুলানোটা। আর কি বলতো ডিম গুলানোটাকে বড়া করবো, তার জন্য ডিম গুলে রাখাটা দিয়ে দিয়েছি। ডিমের মামলেটটা বানিয়ে নেব। আজকে এটুকুই করবো গো বন্ধুরা, এর চাইতে আর বেশি কিছু করবো না গো। এমনই তো কি বলতো জলগাজলের দিন ভালো লাগে না জানো তো, তার উপরে যতটুকু করছি ততটুকুই ঠিক, বেশি করানো ঠিক নয়।
তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট করে নিয়েছি, এবার এখানে গা গড়ানো দেবো। তো ততক্ষণ তোমরা ওখানে গা গড়ানো দিয়ে নাও, আমি ওখানে গা গড়ানো দিয়ে নিই।
আর এই যে দেখো ওখানে গা গড়া দিয়েছিলাম, তারপরে উঠলাম, বিকেল হয়ে গেছে। উঠে দেখো বাসনগুলো সব পড়েই ছিল জানো তো বন্ধুরা, মানে জলটা তো চলে গেছিলো রান্না হতে হতে, তার জন্য বাসনগুলোকে ধোয়া হয়নি, তো ভালোভাবে মেজে নিচ্ছি। দেখো বাসনগুলোকে ভালোভাবে মেজে নেব, তারপরে জল বুলিয়ে ধুয়ে নেব। আর কি বলো তো বন্ধুরা, খানিক গা গড়া দিয়েছিলাম তো চোখটা লেগে গেছিলো, দিয়ে উঠতে একটু দেরি হয়ে গেল গো। তাই ভাবলাম আর দেরি না করে বাসনগুলোকে আগে ধুয়ে নিই। তাই দেখো বাসনগুলোকে ধুয়ে নিচ্ছি তাড়াতাড়ি করে। আর দেখো এই যে কড়াইটা পড়ে আছে, কড়াইটাও মাজতে হবে জানো তো বন্ধুরা। কড়াইটা আর জানো ভালো করেই তো তোমরা ভালো করেই জানো, আমি বাসন মেজে নেওয়ার পরে নেতা দিয়ে জল বুলিয়ে নিই, তার জন্য নেতা দিয়ে জল বুলিয়ে নিচ্ছি। বাসনগুলোকে আগে ধুয়ে রেখে দেবো, তারপরে কড়াইটাকে মাজবো জানো তো। বাসনগুলোকে ধুয়ে রেখে দিয়েছি, তারপরে দেখো কড়াইটাকে মেজে নিচ্ছি। আর এই কড়াইটাতে মাটি দিই না গো বন্ধুরা, কারণ কোনো গ্যারেন্টি থাকে না আখাতে তরকারি হবে না ইন্ডাকশানে হবে, তার জন্যই আমি অত ভরসা নিয়ে কাজ করতেও পারি না জানো তো, তার জন্যই আমি কড়াইটাতে মাটি দিই না। তারপরে দেখো বাসনগুলোকে ধুয়ে নেওয়ার পরে আমার মাথাটা এখানে আঁচড়ে নিচ্ছি। আর এই যে দেখো মাথাতে তো চান করেছিলাম, আর এইরকম করে মাথাটা বেঁধে রেখেছিলাম, তো মাথাটা শুকিয়েই গেছে গো বন্ধুরা। আর দেখো মাথাটাকে ভালোভাবে আঁচড়ে নিলাম, সেটা ঠিকিয়ে নিলাম। আর তোমাদেরকে তো বললাম যে আজকে এখানে উঠতে দেরি হয়ে গেছে, আজকে আর বেশি সময় নেই, দেখতেই পাচ্ছ।
তো বন্ধুরা দেখো, আজকে তো সন্ধ্যা হয়েই গেল, আজকে তো আর কিছু তোমাদেরকে দেখানো হবে না গো। তার জন্যই আজকে আমার ব্লগটি আমি এখানেই শেষ করছি। তোমরা যে যেখান থেকে দেখছো আমাকে কমেন্ট করে বলো কেমন হয়েছে। আর তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো। তোমাদেরকে জানাই শুভ সন্ধ্যা।